আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাপানের ট্যুরিস্ট ভিসা নিয়ে। বাংলাদেশ থেকে অনেকেই আছেন বিশ্বের বিভিন্ন দেশগুলোতে আসলে ভিজিট করার উদ্দেশ্যে, দেখার উদ্দেশ্যে, ভ্রমণের উদ্দেশ্যে কিন্তু যেতে চান। ঠিক জাপানও কিন্তু এমন একটি দেশ, দেশটি প্রচুর সুন্দর একটি দেশ। এই দেশটিতে আমাদের অনেক বাংলাদেশি আছে, যাওয়ার একটি স্বপ্ন থাকে। তো সেজন্যই আপনারা কিন্তু সহজ একটি মাধ্যম পাচ্ছেন। আপনারা এই SkyFlyer Tours and ট্রাভেলসের মাধ্যম দিয়ে কিন্তু খুবই অল্প সময়ে কম খরচে আপনারা কিন্তু এই জাপানের ট্যুরিস্ট ভিসাটি মূলত করাতে পারবেন, ঠিক আছে? তো এই ভিসাটি করতে হলে আপনাদের মূলত কী কী ডকুমেন্টস দেওয়া লাগবে, তো সেটা নিয়ে ফার্স্টে আপনাদের কথা বলি। আচ্ছা, ফার্স্টে আপনাদের দরকার পড়বে হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট, এবং আপনার যদি পুরানো কোনো পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে সেটাও কিন্তু আপনি দিতে পারেন। এটা আপনার অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, ঠিক আছে? এবং এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার 2 কপি ছবি, তারপরে লাগবে হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এরপরে আপনি যদি একজন জব হোল্ডার বা দেখা যাচ্ছে যে আপনি যদি জব করে থাকেন কোনো কোম্পানিতে, সেক্ষেত্রে আপনার পার্সোনাল অ্যান্ড কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট দেওয়া লাগবে লাস্ট 3 মান্থের। আপনার ব্যাংক স্টেটমেন্ট আপনার এবং আপনার কোম্পানির কিন্তু দিতে হবে, ঠিক আছে? এবং এমপ্লয়মেন্ট সার্টিফিকেট অবশ্যই আপনার কিন্তু এর সাথে সংযোগ করতে হবে। তারপরে এয়ারলাইন্স বুকিং স্লিপ, অবশ্যই আপনি আপ ডাউন যে টিকিটটা কাটবেন তার কিন্তু একটি স্লিপ থাকবে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে, ঠিক আছে? এরপরে দরকার পড়বে কনফার্মেশন লেটার, এবং সর্বশেষ যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে যারা বিজনেস করে থাকেন, মূলত ব্যবসা করে থাকেন, তাদের ক্ষেত্রে আপনার বিজনেস ডকুমেন্টস কিন্তু দিতে হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে জাপান ট্যুরিস্ট ভিসার ডকুমেন্টস। আপনারা বাংলাদেশ থেকে খুব সহজে অল্প সময়ের ভিতরে কিন্তু আপনারা আমাদের মাধ্যম এই ভিসাটি প্রসেসিং করিয়ে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের অফিসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসে কিন্তু আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, ঠিক আছে? তো আমাদের অফিসের যে লোকেশন সেটা হচ্ছে BTI Premier Plaza, level 2, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন যে কোনো কান্ট্রির ট্যুরিস্ট ভিসার জন্য। আমরা ইনশাল্লাহ ভিসা এক্সপার্ট দিয়ে ভিসাগুলো প্রসেসিং করিয়ে থাকি, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্স থাকবে 99%, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন জাপানের ট্যুরিস্ট ভিসাটি আপনারা কীভাবে করবেন। আর জাপান যেহেতু অনেক উন্নত দেশ, এই দেশটি আপনার স্বপ্নের দেশও হতে পারে, সেটা আমি জানি না যে আপনার স্বপ্নের দেশ কিনা এটা, তো অবশ্যই দেশটি দেখলেই বুঝতে পারবেন দেশটি কতটা সুন্দর, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেই সব বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে ইনফরমেশন দেওয়ার। অথবা আপনারা যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা বিষয় নিয়ে কিছু যদি জানতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, এবং আমাদের ডেসক্রিপশনে A to Z আমাদের ইনফরমেশন দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভিসা রিলেটেড বিষয় নিয়ে আমরা ভিডিও দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।